আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন ১, আল্লাহর ফেরেশতাগণ কিসের তৈরি? উত্তর, আল্লাহর ফেরেশতাগণ নূরের তৈরি। প্রশ্ন ২, কোন গুনাহ তওবা ছাড়া আল্লাহ মাফ করেন না? উত্তর, শিরকের গুনাহ তওবা ছাড়া আল্লাহ মাফ করেন না। প্রশ্ন ৩, জুম্মার নামাজে ফরজ কত রাকাত? উত্তর, জুম্মার নামাজে ফরজ ২ রাকাত। প্রশ্ন ৪, হজ ইসলামের কততম স্তম্ভ? উত্তর, হজ ইসলামের চতুর্থতম স্তম্ভ। প্রশ্ন ৫, ফেরেশতাদের সংখ্যা কত? উত্তর, ফেরেশতাদের সংখ্যা অসংখ্য, আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রশ্ন ৬, ওহী নাজিল করার দায়িত্ব কোন ফেরেশতার ছিল? উত্তর, ওহী নাজিল করার দায়িত্ব জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতার ছিল। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।